হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগরে। এই মুহূর্তে আমি এগিয়ে যাচ্ছি, আমি দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছি আপনাদেরকে এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দেখানোর জন্য। এই মুহূর্তে আমি আপনাদেরকে সেই জাহাঙ্গীরনগরে কিছু অসাধারণ ভিউ দেখার চেষ্টা করব। দেখেন, আমি বাইরে থেকে কিছু আপনাদেরকে গেটের কিছু দৃশ্য দেখাচ্ছি। ভিতরে একটা মসজিদ রয়েছে এবং আমি বর্তমান জাহাঙ্গীরনগর ফ্লাইওভারে আছি।
এই ভিডিওতে থাকতেছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সব কিছু দেখার সুযোগ, সঙ্গে থাকুন।
আমি জাহাঙ্গীরনগরের গেটে আমি প্রবেশ করতেছি। ভিতরে আমি একটু ভিতরে প্রবেশ করতেছি। এই মুহূর্তে আমি জাহাঙ্গীরনগরের ভিতরে ঢুকে গেছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে জাহাঙ্গীরনগরের ভিতরে রাস্তাগুলো দিয়ে হাঁটতেছি। তো পাশে একটি মাঠ, অনেক ছেলেপেলে খেলাধুলা করতেছে। দেখেন অসাধারণ ভিউ, আপনাদের আশা করা যায় ভালো লাগবে। জাহাঙ্গীরনগরে আসলে অনেক ভালো ভালো কিছু জিনিস রয়েছে। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ এবং আপনাদের মনে হয় ভালো লাগবে। মূর্তিগুলো কিভাবে দাঁড়িয়ে রয়েছে দেখেন, এত সুন্দর দেখার মতো, যা বলে ভাই আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। খুব ভালো লাগতেছে আমাকে এই জায়গাটিতে আসে, অসাধারণ একটা ভিউ এই জায়গাটির।
জহির রায়হান মিলনায়তন আপনাদেরকে কেমন লাগতেছে?
এই মুহূর্তে আমরা হাঁটতেছি, একটু এগোচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। দুই বন্ধু আমরা একসঙ্গে রয়েছি। এখানে আসছি শুধু ভিডিও করার জন্যই, আপনারা অনেকে জানেন দূর দূরান্ত থেকে ছুটে এসেছি, যার কারণে আপনারা ভিডিওটি বেশি বেশি একটু শেয়ার করবেন। জাহাঙ্গীরনগরের মূল আকর্ষণ মুক্ত মঞ্চ শহীদ মিনার, খুব সুন্দর জায়গাটি এবং দেখার মতো পরিবেশ, অসাধারণ ভিউ। আপনাদেরকে আমি সাইডগুলো একটু দেখানোর চেষ্টা করব, খুবই সুন্দর আর কি। নতুন কলা মানবিক অনুষদ ভবন। তো আপনারা কেমন লাগতেছে ভিডিওগুলো একটু মতামত জানাবেন। করব। বর্তমানে আমরা যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে প্রশাসনিক ভবন। তো আপনারা একটু সকলে একটু ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র, দেখেন ভবনটি এত সুন্দর এবং মনোরম পরিবেশ। আমি দূর দূরান্ত থেকে এসেছি শুধু আপনাদেরকে এগুলো দেখানোর জন্যই। তো জানি না আপনাদের কেমন লাগতেছে ভিডিওগুলো। বাংলাদেশের দূর দূরান্তে যে জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় আমি দেখার চেষ্টা সমস্যা, কারণ জাহাঙ্গীরনগরে এখন একটু লোকজন কম। তো আশা করা যায় আপনাদেরকে ভালো লাগবে ভিডিওটি। তো আমি শুধু দিনাজপুর থেকে এখানে এসেছি শুধু এগুলো দেখানোর জন্য। এই যে এই ভবনটি আপনারা যেটা দেখতেছেন এটি হচ্ছে রসায়ন বিভাগ। ভিতরে অগ্রণী ব্যাংক পিএলসি, এটা ব্যাংকিং কাজ সারা হয় এখানে। খুবই ভালো লাগলো আমার জায়গাটি।
দশ টাকা কম কিনে
আইসিটি সেল, প্রকল্প অফিস, অনেক কিছু রয়েছে।
কোনো কর্ম করলে এই জায়গা এসে বাঁধবে আটকা।
এই জায়গাটিতে মানে এখানে কোনো সমস্যা হলে এই প্রতিষ্ঠানটিতে নিয়ে এসে তাকে তাদেরকে ব্যবস্থা নেওয়া হয়। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যে এরিয়াটা এত বড় যা বলে কেউ বুঝতে পারবো না, সারাদিন ঘুরলেও আপনারা মানে ঘুরে শেষ হবে না। এখানে একটা পুকুর রয়েছে খুব সুন্দর, এবং এই পুকুরগুলোতে অতিথি পাখি অনেক আসে, কিন্তু বর্তমান শুধু শীতকালীন মানে সময় নয়, যার কারণে
এখানে পাখি বসে, এই মাচাত বসে। এই এই জায়গা পাখি মাচা করে ওই করে থাকে।
হুম পাখি বসার জন্য অনেক ব্যবস্থাও রয়েছে দেখতে পাচ্ছি। পাখিগুলো বসার জন্য অনেক ব্যবস্থা করে দিয়েছে, মাচা করে দিয়েছে। মাচার উপরে প্রকৌশলী অফিস, এটা কর্মচারী সমিতি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
হুম,
এটি একটি ভবন, আপনাদের আশা করা যায় মন কেড়ে নেবে জায়গাগুলো।
এটা একটা ওইদিকে।
দেখেন এখানে কিছু গাছ রয়েছে, খুব ভালো, খুব সুন্দর লাগতেছে এবং জায়গাটি খুব সুন্দর দেখার মতো। বহু পুরান গাছ রয়েছে এই জায়গায়, যেগুলো খুবই আর কি স্মৃতিময় একটি জায়গা। মানে কি বলবো আপনাদেরকে, আপনারা যদি সরাসরি এসে দেখেন জায়গাগুলো খুব ভালো লাগবে। অদম্য চব্বিশ, খুব সুন্দর একটি জায়গা দেখেন। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি,
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর দেখাবেন। আর এই যে কাকাকে দেখতেই পাচ্ছেন, কাকা কিন্তু রিক্সা চালাচ্ছে। কাকা খুব ভালো মনের মানুষ, আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই জায়গাগুলোতে, আপনারা সঙ্গেই থাকবেন। আমরাও রয়েছি দুই বন্ধুর সঙ্গে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দোকান, এখানে বসার মতো জায়গা রয়েছে, ক্যান্টিন।
দোকান পাশারা একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য।
এখানে একটা ছোট্ট একটা মসজিদ রয়েছে, দেখেন কত সুন্দর ছোট্ট মসজিদ, খুব ভালো লাগলো। মসজিদের সামনে অনেক কিছু লেখা রয়েছে। আর আমাদের বাম পাশে, হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যে পুকুরগুলো খুব সুন্দর আর কি। পুকুরগুলোর লাল শাপলা রয়েছে পুকুরে, খুব দেখার মতো আর কি।
শাপলা, লাল শাপলা আছে।
এই শহরের ভিতরে এরকম পুকুরে লাল শাপলা দেখাই যায় না, তো এখানে দেখতে পেলাম এসে। এবং পুরানা যে গাছগুলো রয়েছে দেখেন, কৃষ্ণচূড়া গাছগুলো এত সুন্দর।
ফুল এখন ফুলের সময় তো না, ফুলের সিজন আছে।
যেহেতু এখন কৃষ্ণচূড়া ফুলের সময় না, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন অনেক পুকুর রয়েছে এবং পাখি বসার জন্য মাচা রয়েছে অনেক, কিন্তু পাখিগুলো নেই।
মাচা করা,
খুবই আমাদের ভাগ্যটা খারাপ যে পাখিগুলো এখন বর্তমান নেই। আমি শুনেছি এখানে অনেক পাখিরা আসে এবং বসে, যার কারণে এই মাচাগুলো করে দিয়েছে পুকুরের মাঝে। এখানে যে যেখানে পারে সময় কাটায় এবং খুব একটা মনোরম পরিবেশ, খুব ভালো লাগে কি। অনেকেই হয়তো এখানে লেখাপড়া শেষে অনেক সময় কাটায়। এবং পাখির যে বসার মাচাগুলো রয়েছে, এই যে ভাইরা দেখেন মাছ মারতেছে, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ।
চাচারা মাছ মারে, ওই চাচারাও মাছ মারতে দেখেন।
অতিথি পাখিরা এই জায়গাগুলোতে আসে, এই যে মাঝখানে দেখেন মাচাগুলো রয়েছে, খুব সুন্দর আর কি।
শীতের সময় বেশি আসে।
আমরা একটু মাছ ধরার দৃশ্যটা একটু তুলে ধরবো। আচ্ছা ঠিক আছে ভাই।